প্রথমবারের মতো প্রশিক্ষক ছাড়াই আকাশে ওড়ার কথা ছিল লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের। এই গর্বের মুহূর্তে উচ্ছ্বাসে ভাসছিল তার পরিবার, আত্মীয় স্বজন ও গ্রামের মানুষজন। কিন্তু কে জানত, এই গর্বময় মুহূর্তই এক হৃদয় বিদারক শোকে পরিণত হবে। সোমবার দুপুরে শুরু হয় সেই নির্ধারিত সোলো ফ্লাইট, যেটি ছিল তার জীবনের প্রথম একক মিশন। উত্তরা, হাতির ঝিল, রামপালা, ঢাকার আকাশে নিজের ফ্লাইট নিয়ে ছুটছিলেন তৌকির। কিন্তু হঠাৎ করেই ঘটে বিপত্তি। বিমানে দেখা দেয় যান্ত্রিক ত্রুটি। তিনি সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুমে বার্তা পাঠান, বিমান ভাসছে না, মনে হচ্ছে পড়ে যাচ্ছে। তৎক্ষণাৎ কন্ট্রোল রুম থেকে তাকে ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু তৌকির সিদ্ধান্ত নেন, বিমানটি রক্ষা করার সর্বশেষ চেষ্টা করবেন। ম্যাক্সিমাম স্পিডে বেসের দিকে ছুটতে থাকেন তিনি, সাহসিকতার শেষ প্রমাণ রেখে। কিন্তু এরই মধ্যে কন্ট্রোল রুমের সঙ্গে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। মাত্র 1 থেকে 1.5 মিনিটের ব্যবধানে বিমানটি আছড়ে পড়ে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্লাসরুমে। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে পুরো এলাকা। শিক্ষা প্রতিষ্ঠানে দেখা দেয় মৃত্যুপুরীর শোক। এই সোলো ফ্লাইট ছিল পাইলট হিসেবে তৌকিরের দক্ষতা ও সাহসিকতা যাচাইয়ের চূড়ান্ত ধাপ। বাংলাদেশ বিমান বাহিনীর তরফে বলা হয়েছে, সাগর ছিলেন অত্যন্ত মেধাবী ও সাহসী অফিসার। যে দিনটি হতে পারত তার জীবনের শ্রেষ্ঠ অর্জনের স্মৃতি, সেদিনই তিনি চিরবিদায় নিলেন পৃথিবী থেকে। তৌকিরের আত্মত্যাগ যেন এই জাতির গর্ব এবং একই সাথে এক অনন্ত বেদনার নাম। তার প্রতি রইল গনবেলা নিউজের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। বন্ধুরা, এমন সাহসিকতার গল্প যেন সবার কাছে পৌঁছে যায়। ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর আমাদের চ্যানেল Ganabela News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের সত্য ও মানবিক গল্প নিয়ে আমরা থাকব পাশে।